হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি শেয়ার করব ভোলা মাছের রেসিপি। বেগুন দিয়ে আমি ঝোল করব। আমি কিভাবে মাছটা তৈরি করছি চলো তোমাদের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আর আমি এক কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো ভেজে নেব ভালো করে। মাছগুলো দেখো, মাছগুলো ভেজে নিচ্ছি। এবার ওই পিঠটাও ভেজে নেব ভালো করে। আমি মাছটা করব আজকে বেগুন দিয়ে ঝোল করব আজকে। আর মশলা নিয়েছি এখানে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, এই মশলাটাই আমি দেবো মাছে। এই যে মাছ দুবার ভেজে নিচ্ছি। এই মাছ ওই মাছটা ভাজা হয়ে গেছে, এবার এটাও ভেজে নেব। আর লঙ্কা তোমাদের দেখাতে ভুলে গেছি বলে দেখিয়ে দিলাম। এবার আমি মাছগুলো তুলে নিয়ে বেগুনটা ওই তেলেই ভেজে নেব। বেগুনটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে বেগুনটাও তুলে নেব। বেগুনটা ভালো করে ভাজতে হবে। বেগুন দিয়ে ভোলা মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকে তো ভোলা মাছের ঝাল করব না, ঝোল করব ভোলা। এই রেসিপিটাও তোমরা করে করে দেখো, ট্রাই করো, খেতে কিন্তু খুব ভালো হয়। আমি যেভাবে করি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে বলবা কেমন হয়েছে আমার রান্নাটা। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর আমি পেঁয়াজটা আজকে বেটে দেবো না, পেঁয়াজটা আমি ভেজে দেবো। পেঁয়াজটা এবার ভেজে নেব, লাল লাল করে ভেজে নুন হলুদ নুন দিয়ে দেবো একটু, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। ভেজে আমি যে মশলাটা করে রেখেছি সেই পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে। ভেজে এই যে নুন দিয়ে দিলাম সামান্য, নুন দিয়ে ভেজে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষাতে হবে। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি। মাছের মধ্যে মাছগুলোও দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে নাড়াচাড়া করে ফুটে উঠলেই আমার ভোলা মাছের বেগুন দিয়ে ঝোল রেডি। তাহলে ধনে পাতা দিয়ে দেবো এবার ওপর থেকে। গুঁড়ো মশলা দিয়েছিলাম জিরে গুঁড়ো, আর সেটা দেখানো হয়নি ভিডিওতে, ওটা কাটা পড়ে গেছে এডিট করার সময়, তোমরা একটু দেখে নিও, তাই আমি বলে দিলাম। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। তাহলে বন্ধুরা তোমরা দেখ দেখে বলো।